চট্টগ্রামের একটা রেস্টুরেন্টে অনেক সুন্দর করে চিকেন রান্না করেছে। আর এটা দেখার পরে আমার মাথায় একটা আইডিয়া আসলো যে আমি অনেক সুন্দর করে চিকেন রান্না করব। তো এর জন্য আমি 1 কেজি পরিমাণে চিকেন কেটে নিয়েছি, আর সাথে অনেকগুলো আলু কেটে নিয়েছি। আর দেখতে পারছেন যে আলুর সাইজগুলো মোটামুটি বড় আছে। তো এরপরে আমি চিকেনগুলোর ভিতরে কিছু হলুদ অ্যাড করে নিব এটাকে হালকা আঁচে ভাজার জন্য। আর এটাকে আমি সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছিলাম। এই পর্যায়ে আমার ম্যারিনেট করা একদমই শেষ। এখন আপনাদের বাহিরের ওয়েদারটা দেখাচ্ছি, জাস্ট ওয়াও, ওয়াও, ওয়াও। আর এখানে আদা, রসুন, টমেটো সব কিছু হচ্ছে যে যত মশলা আছে ব্লেন্ড করা। চুলাতে একটা প্যান বসিয়ে দিব এবং সামান্য পরিমাণে আমি তেল ঢেলে নিব। এ পর্যায়ে আমি একটা একটা করে চিকেন মেখে নিব আর একটা একটা করে দিয়ে দিব যাতে নিচে না লেগে যায়। চুলার আঁচটা একটু ছোট করে দিব। একদমই আমার শেষ হয়ে গিয়েছে। যখনই চিকেনগুলো লালচে লালচে ভাব চলে আসবে তখনই আমি একটি একটি করে উল্টে দিব যাতে সুন্দর করে দুই পাশে সুন্দর করে হয়ে যায়। আর এই পর্যায়ে আমার প্রায় চিকেন শেষ হয়ে গেছে ভাজা, তাই আমি একটা একটা করে চিকেন সবগুলো তুলে নিলাম। আর একটি প্যানে আমি কিছু তেল ঢেলে নিব এবং এই পর্যায়ে আমি কিছু কুচি করা পেঁয়াজ ভেজে নিব একদম লালচে করে, যাতে পেঁয়াজের গন্ধ যেটা আছে সেটা না আসে। পেঁয়াজগুলো একদম লালচে হয়ে গেলে আমি পেঁয়াজগুলো চিকেনের উপর তুলে নিব এবং আমার ব্লেন্ড করা আদা, রসুন, মশলা যা ছিল সব কিছু আমি তেলে ছেড়ে দিব এবং আমি অনেকক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এই মশলাগুলো থেকে গন্ধ বের না হয়। মশলাগুলো ভাজা হয়ে গেলে সেখানে আমি অ্যাড করব 2 চা চামচ মরিচের গুঁড়া। এরপরে আমি অ্যাড করব হলুদের গুঁড়া 2 চা চামচ। এরপরে আমি অ্যাড করব গরম মশলা, যেটা দিলে অনেক ফ্লেভার চলে আসে। এরপরে আমি লাস্টে অ্যাড করব 1 চামচ বা 2 চা চামচের মতো কিছু লবণ। এরপরে সব কিছু দিয়ে আমি অনেক সুন্দর করে এটাকে হচ্ছে যে ভেজে নিব। এই পর্যায়ে আমার ভেজে রাখা চিকেনগুলো সুন্দরভাবে ঢেলে দিব। এরপরে আমি কিছুক্ষণ কষিয়ে নিব যাতে চিকেনের ভিতরে মশলাগুলো ঢুকে যায়। এ পর্যায়ে কিছু আলু অ্যাড করে নিয়েছি। আর লাস্টে আমি কিছু পানি অ্যাড করে নিব পরিমাণ মতো, যাতে বেশিও না হয়, কমও না হয়। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। এর পর্যায়ে আমি একদম সুন্দর করে ঢেকে দিব। এই যে লাস্টে আমার প্রায় হয়ে গিয়েছে, আর একটু বাকি ছিল। Guys, this is final result. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।